নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য জানাবো বলে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমার ভ্লগটা হলো সূর্যগ্রহণ ও মহালয়ার দিন তিনটি প্রদীপ এই এই স্থানে জ্বালাও, তাহলে অন্ধকার জীবন দূর হবে এবং আলোর জীবন ফিরে আসবে। পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনার সন্ধিক্ষণকে আমাদের শাস্ত্রে মহালয়া বলা হয়ে থাকে। এই দিনটি আমাদের অত্যন্ত পবিত্র, গুরুত্বপূর্ণ। এই মহালয়ার দিনেই আমরা নানা রকম নিয়ম আচার অনুষ্ঠান পালন করি, যার মধ্যে ভোরের মহালয় তর্পণ, গঙ্গা স্নান, দান, ধ্যান, নানান রকম আরাধনা এই দিনকেই চলে। শাস্ত্রে মহালয় এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অমাবস্যা। এই অমাবস্যাতে দেবী মহামায়া জাগ্রত হন। তাই বছরে এই গুরুত্বপূর্ণ দিনে আমাদের প্রত্যেকের কিছু না কিছু উপাচার পালন করা অবশ্যই কর্তব্য। তাহলে এই মহালয়ের দিন আর কিছু করো বা না করো, এই সামান্য ছোট্ট কাজ অবশ্যই করো, এই উপদেশটুকুই আমি দেবো। মহালয়ের দিন সন্ধেবেলা বাড়ির এই এই স্থানে তিনটি প্রদীপ জ্বালাও। এই কাজটা বাড়ির যে কেউ করতে পারো, নিজের বাড়িতেও করতে পারো, বা ভাড়া থাকো সেখানেও করতে পারো, বা ফ্ল্যাটে থাকো সেখানেও করতে পারো, বা অন্য জায়গায় গেছো সেখানেও করতে পারো। এই ছোট্ট কাজ, এই সামান্য কাজের মাধ্যমে দেবী মহামায়ার আশীর্বাদ লাভ করা যায়। মহালয়ের দিনে যেসব উপাচার পালন করার কথা বলা হয়, অনেক সময় ইচ্ছা থাকলেও সমস্তটা করা সম্ভব হয় না। যদি এই রকম তোমার ক্ষেত্রে হয়ে থাকে, তোমাদের ক্ষেত্রে, তাহলে মহালয়ার দিন সন্ধেবেলা এই ছোট্ট কাজটি করো। দেবী মহামায়াকে সন্তুষ্ট করে তোমাদের জীবনে অন্ধকার দূর করে আলোর পথ সামনে আসবে। যেটাই করো শান্তি, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, শুদ্ধাচারের সঙ্গে করো। যাই হোক, কি করে প্রদীপ প্রজ্বলন করবে এবং কোন কোন স্থানে প্রদীপ প্রজ্বলন করতে হবে সেটাই বলবো। আর নিষ্ঠার সঙ্গে যদি না করো, কখনো সে কাজটা সম্পূর্ণ হবে না। তাই সব সময় বলবো, যেটাই করো না কেন ভক্তি এবং বিশ্বাসের সঙ্গে করো। বিশ্বাস যদি না হয় কখনো সে কাজটা করতে যেও না, হিতে বিপরীত হবে। আমাদের হিন্দু পরিবারে এমন কোনো বাড়ি নেই যে তুলসী মঞ্চে প্রদীপ জ্বালানো হয় না। মহালয়ের দিনে একটি প্রদীপ জ্বালানোর পাশাপাশি বাড়ির এই স্থানে একটি প্রদীপ অবশ্যই জ্বালাও। এবছর 2024 মহালয়ার অমাবস্যা শুরু হচ্ছে আজ মঙ্গলবার রাত্রি 9টা বেজে 6 মিনিট থেকে, যেটা থাকছে আগামীকাল বুধবার 15ই আশ্বিন 2রা অক্টোবর রাত্রি 11টা বেজে 7 মিনিট পর্যন্ত। পাশাপাশি আবার এই দিনই পড়েছে মহাসংযোগ সূর্যগ্রহণ। আর মহা অমাবস্যা, এই দিনের অমাবস্যা অন্যান্য অমাবস্যা থেকে অনেক গুরুত্বপূর্ণ। সেই কারণে এই অমাবস্যায় যে উপাচারই করো না কেন তা অধিক ফল পাওয়া যাবে, একথা নিঃসন্দেহে বলা যায়। আর কিছু করো আর না করো, মহালয়া অমাবস্যার সন্ধ্যায় অন্তত তিনটি প্রদীপ প্রজ্বলন করো। আর প্রদীপ তিনটি কোথায় কোথায় জ্বালাবে, কোন দিকে জ্বালাবে সেটাই আমি বলবো। মাটির প্রদীপ নেবে অবশ্যই, এবং তাতে কাপাস তুলো যদি থাকে এবং ঘি দাও দেবে। তবে মোমবাতি ভুলেও নিও না, মোমবাতি বিদেশি বাতি এগুলো চলে না। প্রদীপ যদি মাটির না থাকে অবশ্যই নিজের পিতলের প্রদীপ নাও, সেটা আবার নিয়ে নাও, কিন্তু নিজের পিতলের প্রদীপও নিতে পারো। তাহলে সবার প্রথমে যেটা করতে হবে সেটাই বলবো। তুলসী তলায় নিশ্চয়ই প্রতিদিন প্রদীপ প্রজ্বলন করো বা ধূপকাঠি দাও। সন্ধেবেলায় প্রদীপ প্রজ্বলন ধূপকাঠি দেওয়ার পরে তুলসী মঞ্চে তিনবার প্রদক্ষিণ করবে। তিনবার প্রদক্ষিণ করে একটি মন্ত্র উচ্চারণ করো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মহাবীজ মন্ত্রটা উচ্চারণ করো এবং তুলসী মঞ্চে প্রদীপটা জ্বালিয়ে রাখবে। তারপরে ওই আরেকটা প্রদীপ নিয়ে বাড়ির ঈশান কোণে আরেকটা প্রদীপ ঘিয়ের ওই রকম জ্বালাও। ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে মনে মনে বলো, ওং প্রো দেবতায় নম, ওং কুল দেবতায় নম, ওং কুল দেবতায় নম। এরপর যদি সম্ভব হয় ঈশান কোণেও একটু ওই ঘিয়ের প্রদীপ, মাটির প্রদীপ জ্বালিয়ে দাও। আর এটা যদি সম্ভব না হয়, একটা প্রদীপ নিয়েই তিন জায়গায় ব্যবহার করতে পারো। এবং ওই প্রদীপ, আরেকটা প্রদীপ নিয়ে গৃহের সারা জায়গায় প্রত্যেক বাড়িতে ঘরে ঘরে ওই প্রদীপ মানে দেখাও। এবার ঠাকুর ঘরে সর্বশেষ একটা প্রদীপ ধূপকাঠি সহযোগে জ্বালিয়ে দাও। ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে সশব্দে বলো, ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রটা তিনবার বলো। এর অর্থ, হে দেবী সর্বমঙ্গলা শিবা, সকল কার্য সাধিকা, শরণযোগ্য গৌরী ত্রিনয়নী নারায়ণী, তোমাকে নমস্কার জানাই। এরপর তিনবার শঙ্খধ্বনি অবশ্যই দেবে। যদি নিজে দিতে পারো তো ভালো, যদি অন্যজনকেও দেওয়াও, অন্তত নিজে সবাই তো বাজাতে পারো না, কিন্তু শঙ্খ অবশ্যই বাজাও। সর্বশেষ বলবো, যদি সম্ভব হয় তাহলে ঠাকুর ঘরে একটি সব সময় প্রদীপটা অখণ্ড প্রদীপ জ্বালিয়ে রাখো সারাক্ষণ, যতক্ষণ সূর্যগ্রহণ অন্তত থাকছে। সেই স্থানে প্লেটের উপরে রেখে দাও থার্মোকলের বা যেটাই হোক, মানে সদর দরজার সামনে বাঁ দিকে একটা প্রদীপ জ্বালিয়ে দাও। তাহলে তিনটে প্রদীপ জ্বালানো হলো, একটা হচ্ছে তুলসী তলায়, আর একটা সদর দরজায়, একটা ঠাকুর ঘরে। আর সেই এক ঠাকুর ঘরের প্রদীপটা রান্নাঘর সমস্ত ঘরে কিন্তু ঘোরাও। আর এই মাটির প্রদীপ যদি ব্যবহার করে থাকো, এই মাটির প্রদীপটা পরের দিন অবশ্যই জলে দিয়ে দাও। আর যদি কোনো ধাতুর প্রদীপ ব্যবহার করে থাকো, তাহলে সেই প্রদীপটা অবশ্যই সন্ধ্যা দিও। সেই প্রদীপটা মাজা ধোয়ার করার পর এবার থেকে সন্ধ্যা দাও। মহালয়ার দিন থেকে বিজয়া দশমী পর্যন্ত যদি এই কাজটা প্রতিদিন সন্ধেবেলা করতে পারো, তাহলে খুবই মঙ্গল বাড়ির। আর যদি একান্তই সম্ভব না হয়, তাহলে মহালয়ার দিন অবশ্যই এই কাজটা করো। দেখো, তোমার সৌভাগ্য তো ফিরবেই, তোমার জীবনে কোনোদিন দুঃখ আসবে না, এই রকমও কথা দিচ্ছি। কারণ এই মানে গ্রহণ এবং অমাবস্যা একই দিনে খুব বিরল সংযোগ, এই সংযোগ কিন্তু পাওয়া যাবে না আর। আর প্রদীপটা সদর দরজার বাম দিকে যেন থাকে, বেরোনোর যায় যখন বেরোবে সেদিকে বাঁ দিকে যেন থাকে। আর অবশ্যই প্রত্যেকটা প্রদীপের শিখা যেন থাকে পূর্ব দিকে। তাহলে প্রদীপের কিভাবে ক্রিয়াগুলো করালাম বললাম, এই সামান্য কাজটা মহালয়ার দিন অবশ্যই করো, মায়ের কৃপায় ও পরিবারের অবশ্যই মঙ্গল হবে। মহালয়ার দিন অবশ্যই সামান্য কিছু হলে সাধ্য সামর্থ্য অনুযায়ী কোনো দুস্থ অভুক্ত মানুষদের, পশু পাখিদের উদ্দেশ্যে দান করো। দান করা মহৎ কাজ, কিন্তু দানটা করো সৎ পাত্রে। কাকে দান করছো দেখে তারপর দান করো, অপাত্রে কিন্তু দান করো না। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, মায়ের কৃপায় সকলের মঙ্গল হোক, এই কামনা করে আজকে ভিডিওটা শেষ।